উৎসবমুখরভাবে নির্বাচন হচ্ছে। আমি আশাবাদী বিপুল ভোটে ইনশাল্লাহ বিজয় হব ইনশাল্লাহ।
আজকের নির্বাচন খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে ভোট হচ্ছে ইনশাল্লাহ, কোনো কোনো সমস্যা নাই।
সুন্দর পরিবেশে হচ্ছে, কোনো সমস্যা নাই।
নির্বাচন প্রক্রিয়া খুব সুন্দর হয়েছে, এটা বলেন।
এখানে ভালো লাগছে, পরিবেশটা ভালো লাগছে, সবাই সচেতন মানুষ।
নির্বাচন পরিবেশটা খুব সুন্দর লাগছে।
মনে করেন বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব এনাদের ব্যবসায়িকদের ভালো মন্দ দেখা, ডিসি সাহেবের সাথে মাসিক মিটিং, আইন শৃঙ্খলা মিটিং, অনেক কাজ।
কোন রকম ঝক্কি ঝামেলা ছাড়াই এক উৎসব মুখর পরিবেশে কুষ্টিয়ার ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন the Kushtia Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের নির্বাচন সম্পন্ন। শনিবার সকাল আটটা থেকে বিরতিহীনভাবে এই ভোট গ্রহণ চলে বিকাল চারটা পর্যন্ত। এবারের চেম্বারের নির্বাচনে কিছুটা ভিন্ন আমেজ লক্ষ্য করা যায়। তার উপরে কোনো প্যানেল নেই, আছে গ্রুপ এবং স্বতন্ত্র প্রার্থী। নির্বাচনে বারোটি পদের অনুকূলে প্রতিদ্বন্দ্বিতা করেছেন একুশ জন। এ গ্রুপের ভোটারের সংখ্যা আঠারোশো নিরানব্বই জন। চেম্বারের নিজস্ব ভবনে এ ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ইতিমধ্যে ট্রেড গ্রুপ থেকে আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় আট জন নির্বাচিত হয়েছেন। এদিকে ভোট উৎসব নিয়ে প্রার্থী ও ভোটাররা জানায়,
আমি জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, আর এখন হচ্ছে রেড ক্রিসেন্টের ভাইস চেয়ারম্যান, বড় মসজিদের সেক্রেটারি। এই তো আর চেম্বারে নির্বাচন করছি পরিচালক পদে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ পরিবেশ খুব ভালো, কোনো সমস্যা নাই, উৎসব মুখরভাবে নির্বাচন হচ্ছে। আমি আশাবাদী বিপুল ভোটে ইনশাল্লাহ বিজয় হব ইনশাল্লাহ। ট্রেড গ্রুপ থেকে তিনজন, আর বি গ্রুপ থেকে ছয়জন, আর এ গ্রুপে নির্বাচন হচ্ছে। এখানে একটা বারো জনের একটা প্যানেল, হ্যাঁ একুশ জন, একুশ জন একটা প্যানেল আছে বারো জনের, ওটা আপনারা জানেন মনে হয় একটা প্যানেল। আর আমরা হচ্ছে নয় জন স্বতন্ত্রভাবে নির্বাচন করছি।
এই নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি পরিচালক পদে। যারা আজকে সম্মানিত ভোটারদের ভোটে নির্বাচিত হবে, আমি আমি সহ তাদের প্রতি উদারত আহ্বান জানাবো যেন সামনের দিনগুলো ব্যবসায়িকদের পক্ষে তারা থাকে এবং ব্যবসায়ীদের জন্য তারা কাজ করে, এবং আমি নিজে নির্বাচিত হলে সার্বক্ষণিক ব্যবসায়ীদের পাশে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। আজকের নির্বাচন খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে ভোট হচ্ছে ইনশাল্লাহ, কোনো কোনো সমস্যা নাই। এক প্যানেল হয় বারো জনে, ঠিক আছে, চব্বিশ জন হয়নি, তাই একটা প্যানেল হয়েছে, আর বাইরে আছে নয় জন, ছয় জন বি গ্রুপের। বি গ্রুপের যেহেতু আমি বি গ্রুপ করি না, সেহেতু বি গ্রুপের বিষয়টা আমি মাথায় রাখি না। তিনটা, একটা হচ্ছে আপনি ট্রেড, ট্রেডের থেকে আসে, একটা এ গ্রুপ আর একটা বি গ্রুপ। এই।
আপনারা সুস্থভাবে ইনশাআল্লাহ ভোট পরিচালনা হচ্ছে, আপনারা আসেন, ভোট দেন, আপনার রায় আপনি প্রদান করুন।
সুন্দর পরিবেশে হচ্ছে, কোনো সমস্যা নাই।
নির্বাচন প্রক্রিয়া খুব সুন্দর হয়েছে, এটা বলেন যে নির্বাচন পরিবেশটা খুব সুন্দর লাগছে, সুন্দর হচ্ছে,
এখানে ভালো লাগছে, পরিবেশটা ভালো লাগছে, সবাই সচেতন মানুষ এখানে তো।
আর কি সবাই থাক।
আমরা চাই ভালো সুস্থ নির্বাচন হোক, আমাদের কারো পক্ষপাতিত্ব নাই। ভোট ভোটাররা ভোট, ভোট দিবে, আমরা পরবর্তীতে গণনা করে যে হবে তাকে আমরা নির্বাচিত করবে আমাদের নির্বাচন কমিশনার। তবে এখন পর্যন্ত সুন্দর সুস্থ হচ্ছে। এই একুশ জনের মধ্যে বারো জন হবে। মনে করেন বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব এনাদের ব্যবসায়িকদের ভালো মন্দ দেখা, ডিসি সাহেবের সাথে মাসিক মিটিং, আইন শৃঙ্খলা মিটিং, অনেক কাজ। এটা অন্যরা কি মনে করে আমি জানি না, তবে আমি দুই বছর চালাই দেখলাম অনেক দায়িত্ব পালন করতে হয়, অনেক দায়িত্ব।
Mohammad Rafiq, R K news twenty four.